ভারতের স্বাধীনতা দিবস 15ই আগস্ট পালন করা হয়। আমরা সবাই জানি 1947 সালে 15ই আগস্টের রাতে ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু 15ই আগস্টের দিনে স্বাধীনতার পতাকা উত্তোলন করেছিলেন। কিন্তু বেশ কিছু ইতিহাসবিদদের দাবি সেদিন তিনি পতাকা উত্তোলন করেননি। কেউ বলে 16 তারিখে অর্থাৎ 16ই আগস্ট পতাকা উত্তোলন করেছিলেন, আবার কেউ বলে 17ই আগস্ট পতাকা উত্তোলন করেছিলেন। তবে বেশ কিছু ইতিহাসবিদদের তথ্য ঘাঁটাঘাঁটি করে জানা যায় ভারতের স্বাধীনতার সঠিক দিনটিকে ঘোষিত করা হয়েছিল 1948 সালের 30শে জুন। কিন্তু আজও আমরা সবাই 1947 সালে 15ই আগস্ট দিনটিকে স্বাধীনতা দিবস হিসেবে পালন করি এবং ওই দিনকেই পতাকা উত্তোলন করা হয়। তবে এর সত্য মিথ্যার তথ্যটি একেবারেই বহু বিতর্কিত। আপনার সপক্ষে এবং বিপক্ষে আপনারা মতামত জানাতে পারেন। ধন্যবাদ।